আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। রমজান মাসে আশা করি সবাই ভালো আছেন, আল্লাহ ভালো রেখেছে। তো আজকে আমরা ষোলোই রমজান অতিবাহিত করছি। তো তার মধ্যে আজকে আমার ছোটখাটো পার্টি ছিল ঘরোয়াভাবে। তো ওটার পূর্বে আমরা যেটা করতে চাচ্ছিলাম যে পাকিস্তানের অনেক ফেভারিট এবং মশহুর যে একটা স্পেশাল sharbat হয়, mohabbat ka sharbat নাম, তো ওটা কিভাবে বানায়, কি প্রক্রিয়া, তো ওটি আমি হালকা আমার যেটা আমি নিজে করে ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আবার ওদের মতো অথেন্টিক ওরা কিভাবে করে, কিন্তু আপনারা আমি যেভাবে বানাচ্ছি ওভাবে বানিয়েও আপনারা দেখতে পারেন। তো তার মধ্যে আমরা কি কি উপকরণ নিচ্ছি ওটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখেন, প্রথমে তো আমরা দেখাচ্ছি কি, এটাকে তরমুজগুলোকে আমি ছোট ছোট স্লাইস করে নিয়েছি, তো এটি মুখে লাগে যখন আমরা শরবতগুলো খাই। তো এখানে হলো, এটা হলো দুধ, দুই লিটারের একটা দুধ, ওয়াটার, ঠান্ডা পানি, আর এটি হলো তরমুজকে আমি ব্লেন্ড করে নিয়েছি, সাথে এখানে অ্যাপেলও আছে, আর এটি রুয়া রুহ আফজা অরিজিনাল পাকিস্তানের, আর এটি সুগার। আর এখানে তো আছেই অবশ্যই, আপনারা জানেন যে এখানে চিয়া সিডস আছে এবং ফ্ল্যাক্স আছে। তারপর এখানে কিছু কি বলে আপনার ইসবগুলের ভুসিও এখানে যুক্ত আছে। এগুলো দিয়ে আমাদের mohabbat ka sharbat রেডি হয়ে যাবে। প্রথমে আমরা এক কাজ করি, এগুলোকে তো আমরা তো অবশ্যই নেড়েছি। তো এখন আমি করবোটা কি, এটা ঢেলে দিচ্ছি, যেটা আমরা এই তরমুজকে ব্লেন্ড করে রেখেছিলাম ওটা আমরা দিয়ে দিলাম। এটা হয়ে গেল এখানে। তো এখানে আমরা আরেকটা জিনিস করতে পারি কি, এখন দুধগুলো আমরা ঢেলে দিচ্ছি, ঠিক আছে। দুধ একটা ঢেলে দিলাম, এটা হয়ে গেল একটা দুধ, এটি ফ্রেশ মিল্ক, এটাও একটা হয়ে গেল। তারপরে আমরা চিনিটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আগে, কেননা চিনিটা নাড়তে হবে ভালো করে। তো যার যেভাবে দরকার চিনি ওইভাবে ইউজ করবেন। আমি এখানে প্রায় দু চামচ আড়াই চামচের মতো চিনি, দুই চামচের মতো ইউজ করছি, বেশি ইউজ করছি না, যেহেতু রুহ আফজাতে পর্যাপ্ত পরিমাণ চিনি আছে এখানে। তো তখন এটা আমি কি করবো, রুহ আফজাটা দিচ্ছি। রুহ আফজা প্রায় এক কাপের উপর ঊর্ধ্বে ইউজ করতে হবে। তো রুহ আফজাটা এখান থেকে অরিজিনাল পাকিস্তানের থেকে ইম্পোর্ট করা। তো এটা আমি খুলে ফেললাম, খুলে আমি এটাতে এখন এক কাপ পরিমাণ এখানে হয়ে গেল। আমি এখানে দুই কাপ ঢালবো আপনাদেরকে, এটা প্রায় দু কাপের মতো আমি এখানে রুহ আফজা দিয়ে দিলাম। দেখছেন, এটা প্রায় আধা বোতলের মতো। তো দিয়ে প্রথমে ভালো করে আমি একটু নেড়ে ফেলছি। দেখেন কালারটা কিরকম হচ্ছে, খুব ক্লোজলি কালারটা দেখান। এটা আমি ভালো করে নাড়তে এই জন্য হচ্ছে যে এখানে আসলে যে আমরা চিনিটা ঢেলেছি, চিনিটা যেন ভালো করে গলে যায়।
আর রুহ আফজাতে পর্যাপ্ত পরিমাণ সুগার থাকে, তো তার জন্য আপনারা সুগারটা কমই ইউজ করবেন, কেননা সুগার বেশি হয়ে গেলেও আবার তেমন একটা টেস্ট না। তো আর এটা তো চেষ্টা করবেন কি একটু ঠান্ডার মধ্যে রাখতে, কোল্ডে, তখন ঠান্ডা ঠান্ডা বেরোতে খেতে অনেকটা টেস্ট লাগবে। আর যাদের সর্দি আছে তারা অবশ্যই ঠান্ডাটা অ্যাভয়েড করবেন, কেননা ঠান্ডা লেগে গেলে অনেক সমস্যা। তো আমাদের কাছে এখন সুগারটা এখনো ম্যাশ হয়নি, ভালো করে সুগারটা আমাদের থেকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এই হয়ে গেল আমাদের সুগার। এখন আমরা ইসবগুল এবং যেটা আমাদের চিয়া সিডস, ওটা সম্পূর্ণ আমি ঢেলে দিলাম এখানে। ওটা এখানে দেওয়ার পরে এখানে কালারটা আরো আরো পরিবর্তন এসে যাবে, তোমরা দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এখানে আমি কিছুটা ঠান্ডা পানি ইউজ করছি, এখানে হাফ লিটারের মতো ঠান্ডা পানি ইউজ করলাম আমি এখানে। আপনারা চাইলে দুধটা ইউজ করতে পারেন। আর এখানে দুধ ছিল, দুধটা আমি আবার পুরোটাই দিচ্ছি এখানে। এখানে প্রায় দুই লিটারের মতো দুধ আমি এখানে ইউজ করছি। আপনারা যে যেভাবেই চান, যদি আপনারা চান যে রুহ আফজাটা আরও বেশি করে ইউজ করবেন তাও করতে পারেন, তা আপনার টেস্টের উপরে নির্ভর করবে। তো আসলে দেখেন এটার কালারটা কীরকম, আর শরবতটা দেখতেও সেরকম ইয়ামি হয়েছে। তো আপনারা চাইলে ঘরে বানিয়ে খেতে পারেন, অনেক সুস্বাদু এবং অনেক মজাদার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আগামী রোজাগুলো ভালো করে কাটুক।